নমস্কার, Mistibabai kitchen আপনাদের সবাইকে স্বাগত। গতকালের ব্লগটা আজকে দিচ্ছি সোমবারের। তো সোমবারে ছেলে মেয়ের স্কুল ছিল না, ছেলের একটা এক্সাম ছিল, আজকে হচ্ছে। তো মেয়ের ক্লাস হচ্ছিলো, এক্সামের পরে এক্সাম শেষ হয়ে গেছে, তারপরে ক্লাস হচ্ছিলো বলে ওর বাবা নিয়ে যায়নি। সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে তারপর ঠাকুর ঘরে মোছামুছি করে একটু ফুল তুলতে গেলাম। তখন দেখলাম গাছের একটা বেল পড়ে আছে আর আমাদের গাছের একটা পাকা আম, তাই দিয়ে একটু ঠাকুরের ভোগ দিলাম আর একটু পুজো টুজো দিয়ে আরতি টারতি করে তারপর আমি একটু প্রতিদিনের মতো গীতাটাও পড়ে নিলাম।
সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমপ্তম জগত যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চিরেণাধিগচ্ছতি। অনুবাদ: হে মহাবাহো, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগ রূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন।
ঠাকুরের ভোগ তুলে তারপরে প্রতিদিনের মতো আমি পাখিদের খেতে দিলাম। দিয়ে তারপরে আগের দিন অনেকটা জামা কাপড় কেচেছিলাম, মানে রবিবারে সেইগুলো সকালে খানিকটা কেচেছি, আবার দুপুরের দিকে কেচেছিলাম, সেগুলো মোটা মোটা সোয়েটার টোয়েটারগুলো ওগুলো শুকায়নি বলে একটু আবার ফের ঠাকুরের দেওয়ার পরে আমি ওগুলো আবার মেলছিলাম, আর মেঘলা করে আছে। তারপর আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম, আবার একটু স্যান্ডউইচ বানালাম, স্যান্ডউইচটা তারপরে খেলাম, বেশ ভালো ব্রেকফাস্টটা করলাম। আর তারপর বাইরে উনুনে রান্না করবো, সেটা কিন্তু মেঘলা করে আছে, যদি বৃষ্টি হয় আর গরম উনুন ঢাকতেও পারবো না, সেই জন্য উনুনটাও ভিজে যাবে, বাধ্য হয়ে আমি গ্যাসেই রান্নাটা বসিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে একটু মাছ আর কালকে তো লাঞ্চ থালিতে আপনারা দেখেই নিয়েছেন কী কী রান্না করেছি। 10:30 বাজে, আমি আবার একটু সেন্টারে বেরিয়ে গেলাম, ছেলে মেয়ে রয়েছে বাড়িতে। তারপরে সেন্টার থেকে আবার বাড়ি এসে একটু লাঞ্চ থালি বানালাম। আর আজকেও নিম পাতা দিয়ে আলু ভাতেটা খুব ভালো লেগেছে, ভেন্ডি আলু চিংড়ি মাছটাও দারুণ ফাটাফাটি হয়েছে, সজনে ডাঁটা দিয়ে আলু মাছের ঝোলটাও ভালো হয়েছে। তারপর সন্ধ্যেবেলা একটু সন্ধে দিলাম, দিয়ে একটু আর যে নতুন বইটা পড়ছিলাম সেটাই পড়লাম। বিষ্ণুদূতেরা হচ্ছেন প্রকৃত রক্ষক। তো সত্যি যমদূতের পরিবর্তে যদি বিষ্ণুদূত আসে তা আমাদের তো ভাগ্য ফিরেই গেল। তো যাই হোক, তারপরে সন্ধে টন্ধে দিয়ে আবার একটু ছেলে মেয়ের বায়নাতে একটু মোমো করতে বসলাম। ছেলে পড়তে গেছে, তারপর ও বাড়ি আসলো। তা রাত্রের ডিনারটা মোমো দিয়েই হলো, কারণ অনেকটাই মোমো করেছিলাম, আর বাড়তি করে রুটি ফুটি করিনি। তো মোমোটা দারুণ টেস্ট হয়েছে। আর মোমোটা দেখুন শেপটাও বেশ ভালো হয়েছে। এটাও আমার ইউটিউবেই শেখা, মানে সব কিছুই মানুষের শেখার শেষ নেই। যাই হোক।